নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই আষাঢ় একুশে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই আষাঢ় একুশে জুন শুক্রবার, সূর্যোদয় চারটে পঞ্চান্ন, সূর্যাস্ত ছটা তেইশ, চতুর্দশী দিবা ছটা পঞ্চাশ, জ্যেষ্ঠা নক্ষত্র সন্ধ্যা ছটা উনতিরিশ, আর শুভযোগ রাত্রি সাতটা সাতাশ, বণিজকরণ দিবা ছটা পঞ্চাশ গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা ছটা একচল্লিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ ছয়ই আষাঢ় একুশে জুন শুক্রবার সিংহ রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সিংহ রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে অবস্থান করছে কেতু, আর আজকে পঞ্চমে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে থাকবে চতুর্থে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে, এরপরে চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করবে পঞ্চমে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। সিংহ রাশির সপ্তমে অবস্থান করছে কুম্ভ রাশিতে শনি, অষ্টমে অবস্থান করছে মীন রাশিতে রাহু, নবমে অবস্থান করছে মেষ রাশিতে মঙ্গল, দশমে অবস্থান করছে বৃষ রাশিতে বৃহস্পতি, একাদশে অবস্থান করছে মিথুন রাশিতে রবি, বুধ আর শুক্র। তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছয়ই আষাঢ় একুশে জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে, বিশেষ করে তাদের চন্দ্রের চতুর্থে অবস্থান এবং সন্ধ্যা সাতটা পঞ্চাশের পর চন্দ্র রাশি পরিবর্তন অবশ্যই সিংহ রাশির জীবনে নিয়ে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আজকের দিনে চন্দ্র বৃহস্পতির আংশিক আংশিক গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। এছাড়াও পঞ্চমে চন্দ্রের অবস্থান আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আনবে। এছাড়াও একাদশে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয় বা স্কুলে পড়ে, যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছে, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে, যথেষ্ট সুযোগ করে দেবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক ক্ষেত্রে বা সূত্র থেকে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের উপার্জন বৃদ্ধি পাবে। আপনার সন্তান যদি ব্যবসায়ী হয় তার ব্যবসা ক্ষেত্রে বিরাট সুনাম আসবে, বা আপনার সন্তান যদি চাকরি জীবনে থাকে কর্মজীবনেও যথেষ্ট সাফল্য পাবে। তবে সন্তানের ব্যবহার আপনার কাছে শত্রুতামূলক লাগবে। সন্তানের ব্যবহার যথাযথ করার জন্যে আপনি বিশেষভাবে নির্দিষ্ট কিছু ব্যবস্থা নিন। সন্তানের নাম লিখে সেই নামযুক্ত কাগজ বা একটা পান পাতা নিয়ে পান পাতায় শ্বেত চন্দন দিয়ে সন্তানের নাম লিখে আজ পূর্ণিমার রাতে সেইটা পাতাটিকে কোনো স্রোতের জলে ভাসিয়ে দিন। এতে আপনার সন্তানের শত্রুতামূলক স্বভাব অনেকখানি কমবে, আপনার সন্তান আপনাকে মান্যতা দেবে। সিংহ রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও বিশেষ সতর্ক থাকবেন। আপনার শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, হার্টের সমস্যা, থাইরয়েড, কিডনির সমস্যা কাবু হতে পারেন। এছাড়াও আজকের দিনে অতিরিক্ত উষ্ণতার কারণে হিটস্ট্রোক, সানস্ট্রোক হতে পারে, সেদিক দিয়েও আপনি নিজেকে সতর্ক রাখুন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার নবমপতি মঙ্গল নবমে অবস্থান, দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান। আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে অবশ্যই আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা one eight one six five, one eight one six five, one eight one six five এই নাম্বার দেখতে পারেন। আরও একটি number double five nine four one, double five nine four one, এই দুটি নাম্বার নিয়ে দেখতে পারেন। কিছু না কিছু অর্থ আপনার কপালে আসতেই পারে।
সিংহ রাশি। তবে মনে রাখবেন, লটারি লাগার জন্য জন্মছকে গজকেশরী রাজযোগ থাকা প্রয়োজন, নালে লটারিতে ভালো অঙ্কের লটারি লাগা স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। এছাড়া আজকের দিনে যেদিক দিয়ে আপনার বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। সিংহ রাশি, আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে নানা দিক দিয়ে দুর্বিষহ জ্বালা যন্ত্রণার মধ্যে নিয়ে আসতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সচেষ্ট করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবেই আনবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার জন্যে নতুন যোগাযোগ অবশ্যই আপনি পাবেন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার ভাতা ভগিনী, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে একটি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধি। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন, আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে ভুলবেন না। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা ছদ্মবেশী শত্রু, এদের থেকে নিজেকে যথেষ্ট আগলে রাখুন, দূরে রাখুন, দূরে থাকুন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার মায়ের দিক থেকে যথেষ্ট সৌভাগ্য আছে। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ যেতে পারে, তার জন্যে আপনি সচেষ্ট হন। তবে পৈতৃক সম্পত্তির ওপর আপনার কর্তৃত্ব অবশ্যই বজায় থাকবে। সিংহ রাশি কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন, পেটের গণ্ডগোল হতে পারে, সেদিক দিয়ে সাবধান।
এছাড়া আজকের দিনে বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই আষাঢ় একুশে জুন আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।